আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম একটা হোটেলের রুম ট্যুর। এই হোটেলটা হচ্ছে LONG BEACH HOTEL, যেটা কক্সবাজারে অবস্থিত। এই লোকেশনটা হলো সুগন্ধ বিচের যে পাশেই যে কলাতলি রোডটা আছে সেই রোডেই।
এবং এটা একটা 4 স্টার হোটেল।
এবং এখানকার সিস্টেমগুলো কেমন, রুমগুলো কেমন আমি আপনাদের সাথে শেয়ার করব। চলেন আমরা একটু ভিতরে যাই। এই তো আমরা ভিতরে প্রবেশ করলাম। এটা হলো ভিতরে যে লবিটা, সেই লবিটা। এখানকার যারা কর্মী আছে তারা খুবই সাপোর্টিভ, ওদের সিস্টেমগুলোও খুবই সুন্দর, আমার অনেক বেশি ভালো লেগেছে। এখানে বসার ব্যবস্থাও আছে, এখানে রিসেপশনটাও আছে। এখানে তো 24 আওয়ার সার্ভিস, আপনি যে কোনো সময় এসে ওদের সার্ভিস নিতে পারবেন। আর ওদের সিঁড়িটা হচ্ছে ঠিক রিসেপশনের পাশেই। আর আমি একটু বলে দিই এখানে ওদের সিস্টেমটা কীরকম হোটেল বুক করার জন্য। আপনি এখানে সরাসরি এসে হোটেল বুক করতে পারবেন, আবার অনলাইনের মাধ্যমেও হোটেল বুক করা যাবে। আর এই তো এখান দিয়ে আমরা যাব হচ্ছে ওদের যে রেস্টুরেন্টটা আছে সেটা দেখানোর জন্য। আপনাদের জন্য রেস্টুরেন্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওদের রেস্টুরেন্টটা। এখানে হচ্ছে সব ধরনের প্রোগ্রাম করা যায়। তারপরে হচ্ছে এখানে ব্রেকফাস্টের যে বুফে সিস্টেমটা আছে সেটা এখানে হয় আর কি। আর এটা হলো লিফট। এখন আমরা চলে যাব হচ্ছে রুমে। আর আমি চলে আসছি এখন সেই ফ্লোরে, যে ফ্লোরের রুমটা আপনাদেরকে আমি দেখাবো। আর এই যে এটা হলো এন্ট্রি লক। আর এখন আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে রুমের ভিতরটা আর কি। এটা হলো রুমের ভিতরে ঢুকলাম। এখানে আছে একটা দেখেন টিভি আছে, সোফা, ডাবল বেড, চায়ের জন্য কিছু ম্যাটেরিয়ালস আছে, একটা লুকিং গ্লাসও আছে। এই তো সোফা সেটটা। এই যেটা হচ্ছে ওদের একটা ল্যাম্প। আর এখানে একটা বারান্দাও আছে, আপনাদের একটু বারান্দায়ও নিয়ে যাচ্ছি। যেহেতু একদম মেন রোডের উপরে, ওদের বারান্দায় আসলে আর কি মেন রোডটা দেখা যায়। আর এটাই হলো কলাতলি রোড, অপূর্ব একটা ভিউ। আর আপনি মোটামুটি বারান্দায় দাঁড়ালে কক্সবাজার শহরটা দেখতে পারবেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যেই জায়গার জিনিস যে জায়গায় রাখলে সুন্দর হয় ওরা সেভাবে আর কি ডেকোরেট করেছে, খুব অর্গানাইজড আর কি। আর এটা হলো ওদের ওয়াশরুম।
ওয়াশরুমটাও মোটামুটি ছোট না, মোটামুটি ভালোই বড়। ওয়াশরুমটা অনেক ক্লিন। আমার কাছে কিন্তু ওয়াশরুম ক্লিনটা অনেক বড় একটা বিষয়। তো ওয়াশরুমটা বেশ ক্লিন, আমার কাছে অনেক ভালো লেগেছে বিষয়টা।
আর এটাই হলো লং বিচ হোটেলের যে রুম ট্যুরটা, সেটার ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।